আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু আমল নিয়ে কথা বলবো। এই আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ অল্প আমলে অধিক সওয়াব অর্জন করতে পারবেন। আজকের ভিডিওর এই আমলগুলো করতে বড়জোর 1 মিনিট থেকে 2 মিনিট সময় লাগবে। এই আমলগুলো খুব ছোট্ট, কিন্তু এর ফজিলাত ও অনেক অনেক বেশি। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে ইনশাআল্লাহ অনেক সওয়াবের ভাগীদার হতে পারবে এবং পরকালে আল্লাহর রহমতে জান্নাত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। মুমিন মুসলমানের জন্য এই ৮টি আমলের গুরুত্ব অনেক বেশি, যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহ তাআলা মুমিন বান্দার আমল নামায় অগণিত সওয়াব দান করবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমলগুলো আপনার কাছে অনেক সহজ মনে হবে যে এই আমলগুলো তো আমি জানি, তারপরেও আমি আপনাদেরকে বলবো ভিডিওটি দেখুন এবং নিয়ম নীতি সহকারে ফজিলাত আকারে দেখুন, তারপর আপনি আমলটি করুন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে উল্লেখযোগ্য ৮টি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হলো প্রত্যেক উজুর পর কালেমায় শাহাদাত পাঠ করা। প্রিয় দর্শক, কালেমায় শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদতের উপযুক্ত না এবং আল্লাহর কোনো অংশীদার নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং আল্লাহর প্রেরিত রাসূল। প্রিয় দর্শক, এখন আপনি বলতে পারেন যে উজুর পরে যদি আমি কালেমায় শাহাদাত পাঠ করি তাহলে কি লাভ হবে, আমার কি কি ফজিলাত, আমি এটি করার ফলে আমি কি পাবো? এর ফজিলাত হলো হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি সব নিয়ম কানুন সহ উত্তম রূপে উজু করবে এবং শেষে এই কালেমা শাহাদাত পাঠ করবে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, সে যেই দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নম্বর 2034। আল্লাহ তাআলা অতি সহজ এবং আমলটির নিয়াত করার এবং এই ফজিলাত অর্জনের তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলায় উচ্চারণ সহ আয়াতুল কুরসি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির ফজিলত হলো কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। তারপরে তৃতীয় নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ সালাত শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার এই দোয়াটি পড়ুন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি, এইগুলো আপনি প্রত্যেক ফরজ সালাত শেষে পাঠ করবেন, এতে আপনার অতীতের সব সগীরা গুনাহ ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। তারপর চতুর্থ নম্বর আমলটি হলো সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার জিকির করা। প্রিয় দর্শক, এই একটি আমলের কথা সবচেয়ে বেশি বলে থাকি, আর সেটা হলো জিকির করা। জিকির মানে হলো আল্লাহ তাআলাকে স্মরণ করা। আপনি যদি জিকির করে আল্লাহ তাআলাকে স্মরণ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করবে। দর্শক, শ্রেষ্ঠ চারটি জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো হাসরের ময়দানে মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবেন ইনশাআল্লাহ। জিকিরের মাধ্যমে মানুষের মরা কলব জিন্দা হয়, অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয়, বান্দা আল্লাহ তাআলার অনুগত্যের প্রতি ঝুঁকে পড়ে। এছাড়াও জিকিরে রয়েছে অসংখ্য ফজিলাত। তাই আপনারা বেশি বেশি পরিমাণে শুধু রমজান মাস নয়, সারা বছর সারা জীবন জিকির করতে থাকুন ইনশাআল্লাহ, অনেক অনেক ফায়দা হবে। পঞ্চম নম্বর আমলটি হলো প্রতি রাতে সূরা মুলুক পাঠ করা। মানুষকে গুনাহমুক্ত জীবন দানের জন্য কোরআন ও সুন্নাহকে অনেক আমলের বর্ণনা দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য একটাই, যাতে মানুষ গুনাহমুক্ত জীবন লাভ করতে পারে। হাদিসে একাধিক বর্ণনা এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বললেন, আমি কি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা শুনলে তুমি খুশি হবে? উত্তরে সে বলল, হ্যাঁ শোনান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিজে সূরা মুলুক পড়ো এবং পরিবারের সবাইকে প্রতিবেশীকেও শিক্ষা দাও, কারণ উহা মুক্তি দানকারী ও ঝগড়াকারী। কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে ঝগড়া করে উপহার পাঠকারীকে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে এবং কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একান্ত কামনা যে এই সূরাটি আমার প্রত্যেক উম্মতের অন্তরে গেঁথে থাকুক। ইবনে কাসির। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সূরা সহিহ শুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুন, আমিন। তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দুরূদ পাঠ করা, যেমন দুরূদ ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট্ট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি পাঠ করলেও দুরূদ আদায় হয়ে যাবে। এছাড়াও বেশি বেশি নবীর প্রতি দুরূদ পাঠ করা অধিক সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন। রব্বে কারিম রাসূলের প্রতি দুরূদ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য রহমতের দোয়া করেন। হে মুমিনগণ, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত নং 56। রাসূলের প্রতি দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ প্রেরণ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এছাড়াও দুরূদ পাঠে রয়েছে অসংখ্য ফজিলাত যা বলে শেষ করা যাবে না। তারপর সপ্তম নম্বর আমলটি হলো সবসময় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালেমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, কিন্তু মিজানের পাল্লায় ভারী এবং দয়াময় আল্লাহ তাআলার নিকট প্রিয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কিন্তু জিকিরগুলো কিয়ামতের দিন মিজানের পাল্লা ভারী হবে এবং মহান আল্লাহ তাআলার কাছে এই জিকিরগুলো অনেক প্রিয়, তাই আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ অষ্টম নম্বর আমলটি হলো ইস্তিগফার করা। ইস্তিগফার হতাশা ও দুশ্চিন্তা দূর করে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি তার পাপাচারের জন্য ইস্তিগফারের মাধ্যমে নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার দারিদ্রতা দূর করে দিবেন, তাকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে সচ্ছলতা নিরাপত্তা দান করবেন। সে আল্লাহর রহমতে এমন উৎস থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে চিন্তাও করেনি। অর্থাৎ আপনি সবসময় ইস্তিগফার করতে পারেন এভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সকল সগীরা গুনাহ ক্ষমা করে দিবেন এবং আপনি অধিক সওয়াব অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই হলো মোট ৮টি আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলোকে সবসময় আঁকড়ে ধরার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।